ঠিক সেই বয়স পর্যন্তই আসলে আমি কোরবানিতে অ্যাটেন্ড করি।
হাটে কখনো যে কেনা হয়েছে খাসি?
না, হাটে কখনো যাওয়া হয়নি। আমি যেহেতু খাসি দেয়া হয়, তো খাসির সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তুমি দেখবা যে রাস্তার মোড়ে মোড়ে অনেক খাসি নিয়ে বসে থাকে।
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে আমি খুব ট্রাই করি যে প্রত্যেকটা দিনই না ফলো আপে রাখি যে কোথায় একটু লোকজন কম, জনশূন্যতা কম এবং ভালো খাসি নিয়ে বসে আছে, তো সামহাও না ব্যাটে বলে মিলে যায়।
হুম
এ পর্যন্ত ঠিক সেটাই হয়েছে যে আমার ব্যাটে বলে মিলে গেছে।
আচ্ছা।
আমি আসলে দেখি যে লোকজন কম এবং খুব ভালো ভালো খাসি ওইখানে আছে, তখন টুক করে নেমে গিয়ে তাদের সাথে দাম দর করে সব কিছু করে, যেহেতু আমার সাথে আমার লোকজন থাকে, একজনকে বুঝিয়ে দিয়ে আসলে খাসিটা কেনা হয়। এবং আজকে পর্যন্ত মানে এই ঈদ পর্যন্ত এরকমই ঘটনাটা ঘটেছে। আগামীতে আসলে কি হবে জানি না।
জয় আদর করে খাসিকে?
ভীষণ ভীষণ তার ভীষণ কষ্ট হয় যেদিন খাসি, তো আগের দিনই বেসিক্যালি আমার বেশি কেনা হয়, কারণ আমি বেশি দিন রাখতে পারি না।
হুম হুম
কেন তোমরা তো জানো যে আমাদের ফ্ল্যাট বাসাগুলো তো ওইভাবে রাখা যায় না বা সম্ভব হয়ে ওঠে না। তো ঠিক আগের দিন হয়, ও আগের দিন ওইখানে বসে থাকবে, তারপরে ওর ছাগল পাতাকে খাওয়াবে, খাবার খাওয়াবে, মানে তার খুব খুশি, মানে সে একটা ফ্রেন্ড পেয়েছে এইরকম।
হুম হুম
এবং পরের দিন যখন বিগত দিনগুলোতে দেখেছি আসলে কুরবানিতেও একটু ভয় পেয়ে যায়, তো এইবার আসলে ঈদেও ওইরকমটা দেখেছি যে ডে বাই ডে যেহেতু বড় হচ্ছে হয়তো বা ভয়টা একটু কেটে যাচ্ছে।
বুঝতে শিখেছে যে এটা আমাদের একটা রিচুয়াল, সো সময়ের সাথে সাথে সেটাকে আসলে কোপ আপ করার ব্যাপারটা তো হবেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা রোজার ঈদে দেখি যে আমাদের প্রচুর কেনাকাটা হয়। কোরবানি ঈদের ক্ষেত্রে আমরা যেটাকে আসলে কোরবানি দিব সেটার প্রতি বেশি ফোকাস থাকে, বাট তোমাদের ক্ষেত্রে তো আলাদা, কেনাকাটা করতেই হয় সব সময়, আবার অনেক গিফটও আসে। তো এবারের ঈদে গিফট কি ছিল?
গিফট আসলে প্রচুর পাওয়া হয়, যেহেতু আমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করা হয়, তো সেখান থেকেও তাদের গিফট পাঠানো হয় একটা কাজের জায়গা থেকে, এবং পারিবারিকভাবেই তো একটা গিফটের আদান প্রদান রীতিনীতি আছে, সেটাও করা হয়।
হুম হুম
আর আমি সবসময় আসলে না প্রত্যেকটা ফেস্টিভ ডেগুলোতে আমি আবরামের জন্য আমি বেসিক্যালি একটা কিছু রেখে দিই, সেটা হতে পারে তোমার গোল্ড, হতে পারে একটা টাকা, যেটা আমার কাছে মনে হয় যে এটা ইন ফিউচার ওর জন্য অনেক সেভিংসে কাজ করবে। তো যেহেতু আর ডে বাই ডে তো বাচ্চারা বড় হতে থাকে, ওইরকম কাপড়ের প্রতি ফোকাস খুব একটা আমি দেই না। আমি আসলে এইরকম একটা গিফটের চিন্তাই করি, যেমন রোজার ঈদে ওকে আমি একটা গোল্ডের কিছু কিনে দিয়েছিলাম, এবার ওর জন্য একটা বড় অ্যামাউন্ট রেখে দিচ্ছি যে এটা ঈদের জন্য ওর জন্য রাখছি।
ঈদের জন্য।
হ্যাঁ
এবং ওই যে তুমি এর আগেও একবার বলেছিলে যে প্রত্যেকটা ঈদকে আসলে তখন মানে মনে করা যাবে যে এই জিনিসটা দেখে যে হ্যাঁ এটা ওই সময় আমি ওই বয়সে কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, রাইট, একদম ঠিক, একদম একদম ঠিক ধরেছ। ওর বার্থডেতেও আমি কিন্তু ঠিক এই কাজগুলোই করি।
ঈদের দিন তো জয় সবসময় দাদা বাড়িতে যায়, ও কি সালামিটা বোঝে? সালামি নেয়ার
হ্যাঁ, এখন বোঝে, এখন টাকা বোঝে, এবং মানে সেটা হচ্ছে টাকাটা নেওয়া মাত্রই তার চিন্তাধারা কখন সে কিনতে যাবে, কেনাকাটা করবে এবং কত টাকা হচ্ছে। ওর যে কাজিন সিস্টার আছে, ওরা তো সমবয়সী, ওরটা খেয়াল করে ও কত নিয়েছে, কত পেয়েছে, ওরটা বেশি কিনা।
তো ও আসলে টাকাটা ওইরকমভাবে গুনে উঠতে পারে না, কিন্তু ওর হয় না যে কাউন্টিং যেন বেশি হয়। সাপোজ ধরো তোমার দশ টাকার নোট হয়তো পাঁচটা হয়েছে, একশো টাকার নোট হয়তো পাঁচটা হয়েছে, তার মানে কি পাঁচ পাঁচ দশটা হয়েছে।
অনেকগুলো যদি দেয়া হয়।
এখন সে একশো টাকা পেলো না বিশ টাকা পেলো ওটা ম্যাটার করে না, তার সংখ্যাটা বেশি হয়েছে, তারও সে বেশি পেয়েছে।
হুম হুম বেশি সালামি কার কাছ থেকে নেয় জোর করে যে না আমাকে দিতে হবে, সেটা কি তুমি নাকি দাদা দাদি নাকি বাবা?
না, ওকে আসলে এরকম কখনো আমি দেখিনি চাইতে বা ওরকম না, ওরা তো আগেই দিয়ে দেয়, ওর বাবা বেশি দেয়।
হুম হুম হুম
আসলে ওদেরকে সালামি দেওয়াটাই ভুল, কারণ মারা যখন থাকে ওই সালামিটা তখন মাদের পকেটে অর্ধেক চলে আসে।
এই জন্য আরো বেশি বেশি করে দেওয়া উচিত, এটা ভুল না, ওটাই সঠিক। কারণ একটা সময় পর্যন্ত মায়েরা নিয়ে জমাবে, কারণ তারপরে ছেলেরা সবসময় মায়ের আঁচল থেকে টাকা কিন্তু নিয়ে যায়, বাবাকে কিন্তু যে বলার সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি আবরামকে কিন্তু একটা জিনিস দেখেছি, ও যেটা করে তোমার সালামি পাওয়া মাত্রই কিন্তু স্ট্রেট এনে আমাকে দেয়, মম টেক ইট। আমার এটা খুব ভালো লাগে।
ওকে, সো এখনো পর্যন্ত ছেলে ছোট আছে, এটা বোঝাই যাচ্ছে। অপু, আমাদের আড্ডাটা তো অনেক বড় হবে, আর এই বড় আড্ডায় মাঝে মাঝে ব্রেকও নিতে হবে। আমি ছোট্ট একটু বিরতি নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা রয়েছেন আমাদের সাথে ঈদ স্পেশাল আয়োজন Emami seven oils in one double conditioning shampoo presents Eid স্টারে। আর আমাদের এই আড্ডার মাঝে ছোট্ট বিরতির সময় হয়ে গেছে, বিরতির পরে আবারও ফিরে আসছি, থাকুন চ্যানেল নাইনের সাথে।
চুলের যত্নে নতুন seven oils in one double conditioning shampoo. চুল হবে পরিষ্কার, থাকবে পারফেক্ট। চুলের যত্নে no tension. Seven oils in one নিয়ে এলো নতুন ডাবল কন্ডিশনিং শ্যাম্পু। সাতটি ন্যাচারাল ও এক্সোটিক ইনগ্রেডিয়েন্টস চুল শুধু পরিষ্কারই করে না, দেয় ডাবল কন্ডিশনিং। পারফেক্ট চুলের জন্য seven oils in one double conditioning shampoo.
প্রিয় দর্শক, আফটার ব্রেক আরও একবার আমন্ত্রণ আপনাদের সবাইকে ঈদ স্পেশাল আয়োজন Emami seven oils in one double conditioning shampoo presents Eid স্টারে। সাথে রয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। ফিরে যাচ্ছি আড্ডায়। ঢালিউড কুইন যে কারণে তোমার নাম হয়েছে, অসংখ্য ছবি তুমি করেছো, সুপারহিট এবং ব্লকবাস্টার, এবং আমার মনে হয় যদি আমরা লিস্ট করি ঈদে মুক্তিপ্রাপ্ত সর্বাধিক চলচ্চিত্রের তালিকাতেও তোমার নামটা চলে আসবে, তোমার এবং আমাদের মেগাস্টার shakib khan. তোমার ঈদে মুক্তিপ্রাপ্ত এমন পাঁচটা চলচ্চিত্রের নাম বলতে হবে যেগুলো তোমার কাছেই অনেক প্রিয়।
মনে প্রাণে আছো তুমি,
হুম হুম
তোমার জন্য মরতে পারি, মানে তুমি যদি ঈদ কেন্দ্রিক বলছো, আহ ভালোবাসলে ঘর বাঁধা যায় না,
হ্যাঁ। হুম হুম
প্রচুর হয়েছে। লাভ ম্যারেজ চারটা হয়েছে না, লাভ ম্যারেজ, তারপরে হিরো the superstar.
হুম হুম Okay, so এই পাঁচটার মধ্যে যদি আবার আমি বলি যে কোন দুটো হচ্ছে টপ?
মনে প্রাণে আছো তুমি, হিরো the superstar.
Hero the সুপারস্টারের পছন্দের গান?
সবগুলো গানই অনেক সুন্দর, তবে যে মানুষটা এত সুন্দর নাচ করেছে আমাদের নতুন আপা, ওখানে আমার আমার যেহেতু সবগুলো গানই পছন্দের হিরো the সুপারস্টারের, কিন্তু স্পেসিফিক যদি বলি, আমি আর নতুন আপা মিলে যে গানটা করেছিলাম ওই গানটা আমার অনেক বেশি প্রিয়।
হুম হুম গানটা কি মনে আছে এই মুহূর্তে? কথা মনে পড়ছে?
দেখলে তোরে যে কলিং বেল আর এইটি বেল সো সুইট হিরো, এই গানটা।
আরেকটু শুনতে পেলে আরেকটু শুনতে পেলে ভালোই লাগতো। মনে পড়ছে কি এই মুহূর্তে?
আসলে না, ঠিকঠাক মনে পড়ছে না, এটা সত্যি কথা।
অনেকদিন আগে। এটা এটা কত সালে রিলিজ হয়েছিল?
এটা বারো, দুই হাজার বারো।
দুই হাজার বারো, অনেকটা সময়, মানে অলমোস্ট আরো কত, পনেরো বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসকে প্রোডাকশনের ফার্স্ট মুভি ছিল এবং এই এসকে প্রোডাকশনের যে লোগোটা, যেটা অনেক রাত অবধি আমি সাকিব যখন ওকে পাঠাচ্ছিল যে কোন লোগোটা কনফার্ম করা হবে, কোনটা করা হবে না, তো আমরা দুজন মিলে ডিসিশন নিচ্ছিলাম এটা না এটা না এটা এটা না এটা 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 করা যাবে না।
ও মাই গড। হুম হুম
সো আসলে এই এসকে প্রোডাকশন, এটার মধ্যে না আমার একটা সন্তানের মতো একটা লালন পালনের একটা ব্যাপার আছে যে কিভাবে সৃষ্টি হলো, কোথা থেকে হলো, বা হিরো একদম, এবং হিরো the সুপারস্টারের গল্পটা কোথা থেকে আসলো, এই সিনেমা করতে গিয়ে কিভাবে টাকা লগ্নি করলো, কোথা থেকে আসলো, মানে প্রত্যেকটা না।
হুম হুম মানে প্রতিটা গল্প তোমার জানা। লোকেশন কোথায় কোথায় ছিল?
এটা ফার্স্টে ছিল তোমার এফডিসিতে দুই নম্বর ফ্লোরে সেট ফেলা হয়েছিল, তারপরে তোমার শফিপুর আনসার একাডেমিতে ওখানে গানের কিছু শ্যুট ছিল, তারপরে সোহাগ পল্লী নামে একটা জায়গা আছে সেখানে কিছু গান করা ছিল, and end of the last যে একদম ফুল সিনেমা শুটিং শেষ হয়েছিল সেটা হচ্ছে ব্যাংককে।
ওকে, সো ওভারঅল অনেকগুলো লোকেশনকে মিলিয়ে এবং দেশের বাইরের
হ্যাঁ, এবং এই সিনেমাটা সাকিব এত পরিশ্রম, এত মেধা এবং এত সৃষ্টি সৃজনশীল দিয়ে করেছিল, তখন মনে হয়েছিল যে আসলে মানুষটা অনেক বেশি পরিশ্রমী।
অনেক পরিশ্রম, এবং পরিশ্রম যে সৌভাগ্যের প্রসূতি, এটা আসলে আমাদের মেগাস্টার shakib Khan অলরেডি প্রমাণ করে দিয়েছেন।
একদম এক সব থেকে ভালো লাগে কোথায় জানো, সাকিব এবং আমার, আমাদের দুজনের সৃষ্টির কাজগুলো অন্যান্যরা করছে, সো এটা অনেক বেশি ভালো লাগে।
হুম হুম
ধরো এসকে প্রোডাকশনে আমি কাজ করেছি, এরপর এসকে প্রোডাকশন থেকে অনেক সিনেমা হয়েছে, কিন্তু সৃষ্টিটা আমিই বলতে পারবো এই গল্পটা কোথা থেকে লোগো হয়েছে, কোথা থেকে গল্প হয়েছে, প্রোডাকশনটা কেনই বা তৈরি হলো, কে তৈরি করলো।
হুম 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 রাইট, মানে একটা যে বিটিএস থাকে সেইটার গল্পটা আসলে তুমি একদম পুরোপুরিভাবে বলতে পারবে।
একদম, হ্যাঁ, একদম ঠিক।
আচ্ছা, এমন পাঁচটা চলচ্চিত্রের নাম বলবে তোমাদের অভিনীত, যেই চলচ্চিত্রগুলো আসলে মানে ডেফিনেটলি সুপার ডুপার হিট, কিন্তু হয় না যে ওগুলো যদি ঈদের রিলিজ পেত তাহলে আরো বেশি ভালো হতো?
আমার ভক্ত দর্শকরা হয়তো বা আমার থেকে বেশি ভালো ইনফরমেশনটা জানে, সো একটা বলতে পারি, সেটা হচ্ছে যে সন্তান আমার অহংকার, এটা একটা অফ টাইমে রিলিজ হয়েছিল, কিন্তু যে পরিমাণ বিজনেস করেছে, আমার শিওর যেহেতু আমরা সকলেই প্রচুর ব্যস্ত থাকি বা আমরা কাজের মধ্যে থাকি, ঈদের টাইমটা হয় কি যে আমরা ছুটি পাই এবং ছুটির টাইমটা আমরা বিনোদনের সাথে নিজেকে যুক্ত করি।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে ওই সিনেমাটা আমার মনে হয় যে যদি ঈদে রিলিজ করা যেত যে কোনো একটা ঈদে, তাহলে অন্য লেভেলের একটা জায়গায় পৌঁছে যেত। তারপরেও সন্তান আমার অহংকার এমন একটা বিগেট সিনেমা ইন্ডাস্ট্রির জন্য যে আমাদের প্রযোজক খুব বড় একটা ঘাটতিতে পড়ে গিয়েছিলেন, যেটা এই সিনেমার মধ্য দিয়ে তার কিন্তু ঘাটতি অনেকটা অনেকটা না বলতে পারো হান্ড্রেড না two hundred percent cover up হয়ে গিয়েছিল। আমাদের প্রযোজকের নাম ছিল কালাম ভাই, উনি ফাইন্যান্সিয়ালি অনেক ঝামেলায় পড়ে গিয়েছিল।
আচ্ছা,
এই সিনেমার পর উনি ওনার সমস্ত কিছু ঠিকঠাক করার পরেও আমাদেরকে নতুন একটি সিনেমার সাইনিং দিয়েছিল।
ওয়াও। সো আসলে মানে সবকিছু মিলিয়ে যখন ব্যবসাটা ভালো হয় তখন মানুষ আবার কিন্তু উদ্যোগী হয় নতুন কাজ করার জন্য, এবং সেটাই হয়েছে।
একদম। হুম হুম
যেহেতু তোমাদের দুজনের মানে shakib khan এবং অপু বিশ্বাস এই জুটি সর্বাধিক চলচ্চিত্র করেছে বাংলা সিনেমার ইতিহাসে, একাত্তরটি, রাইট? নাকি আরো বেশি?
বাহাত্তরটি।
বাহাত্তরটি, মানে একটা আমি মিস করে গেছি। সো একাত্তরটি চলচ্চিত্রের মধ্যে আসলে এটা তোমার জন্য টাফ, আমাদের জন্য টাফ, কিন্তু তারপরে হয় না যে এই একটা চলচ্চিত্র আমাদের ক্যারিয়ারের জন্য মাইল ফলক ছিল।
তো অবশ্যই বলবো কোটি টাকার কাবিন আনডাউটলি, যেখানে আমার সাকিবের একটা যে কেমিস্ট্রি যেটা দর্শকের কাছে এত সুন্দরভাবে পৌঁছে গেছে, তখনই কিন্তু সাকিব অপুকে চিনতে শুরু করেছে, জানতে শুরু করেছে প্রযোজকরা।
হুম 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 হুম
আর সারা জীবন যদি মনে রাখতে বলো তাহলে সারা জীবনই একটি কথাই বলে যাব, দেবদাস,
দেবদাস। এবং ওখানে তো তোমাকে আমরা সম্পূর্ণ ভিন্ন রূপে দেখেছি, ভিন্নভাবে দেখেছি।
পার্বতী।
হুম দেবদাসের কোনো গান কি মনে আছে?